আমি তখন ওকে এইভাবেই ভালোবাসবো। আমি না ওকে কোনো স্বার্থে ভালোবাসি নাই, আমি ওকে ভালোবাসি কারণ আমি ওকে ভালোবাসি। আমি ওকে অনেক ভালো রাখবো, অনেক আদরে রাখবো, এমন কিছু করবো না যেটা তো কষ্ট পায়। কোনোদিন ওর দিকে কড়া চোখে তাকাবো না। মানুষটা তো আমারই, কিভাবে যেন দূরে চলে আসছে। আমার মানুষটাকে আমার কাছে ফিরে দেন না আঙ্কেল, আমার মানুষটাকে আমার কাছে ফিরে দেন না প্লিজ।
ভুল করতেছো বাবা, ভুল। এখন আবেগে বলতেছো নিয়ে যাইবা, কিন্তু মাইয়া তো আর বিবাহিতা। দুদিন পরে যখন তোমার কথাটা মনে পড়বো তখন যে তুমিও পশুটার মতো লাগে আচরণ করবো না, তার তার কি গ্যারান্টি আছে?
এটা কি মোদের বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
এটা কি মোদের বাড়ি?
না, এটা মধুর বাড়ি না। আপনি তো চিনলাম না।
ঢাকা থেকে আসছি, মৌয়ের ক্লাসমেট। আমার নাম মাহিন।
তোমার বলছে আমার ভাঙা ছাতা দিবে না, যাও।
আঙ্কেল, আমি মনে হয় একটু ভুল বলে ফেলেছি। মৌ বলেছিল ওর মামা বাড়িতে থাকে।
এক কাজ করো না, তুমি আসলে একটা ফোন দিয়ে বলে দাও আসার সময় যাতে স্যারের মায়ের সাথে চলে আসে।
আঙ্কেল, মৌকে কি একটু ডাকা যাবে? ওর সাথে একটু কথা বলবো, তাই না?
খড়গুলো রাখছো তো ঠিক মতো?
হ, ঢাকছি তো।
খেয়াল করছো তো যাতে পানি না ঢোকে? পানি ঢুকলে
সাথে কথা বলতেছেন না কেন আপনি? কখন থেকে আমি মৌয়ের কথা জিজ্ঞেস করতেছি, প্লিজ আমাকে একটু উত্তর দেন না, মৌ কোথায় আছে? সরি, দেখা করাটা খুব খুব জরুরি আঙ্কেল। একটা একটাবার একটু ওকে একটু বলেন না।
কি শুনুন তোমার কথা, কি শুনুন তুমি? মোর কাছে তাই না? মোর সাথে তোমার দেখা হইব না, যাও তুমি।
ওকে অসুস্থ, সমস্যা নেই, আমি তাহলে একটু বাইরে অপেক্ষা করি। এক মাস ধরে মৌ ক্যাম্পাসে আসছে না, আমি ফোন দিচ্ছি, টেক্সট দিচ্ছি, ফোনটা প্লিজ একটু। ও তো কখনো এরকম করে না।
এমন করছে তেমন করছে কি করছে এত জানার আমার দরকার নাই। তুমি যেখান থেকে আসছো সেখানে চলে যাও তো বাবা, যাও যাও।
চলে যাবো, আমি থাকবো না। একবার শুধু একটু মৌকে ডাকে, দেখা করে যাই।
মোর সাথে লেখাপড়া করো, মানে তোমরা দুজন বন্ধু। কিছু জানো না তুমি? মৌ নাই।
নাই মানে?
মৌ মারা গেছে। হ্যাঁ চলো ভিতরে চলো।
পোলারা দেখো বৃষ্টিতে ভিজা কেমন শীতে কাঁপতাছে, আমার না খুব খারাপ লাগতাছে।
আর খারাপ লাগতেছে, আমি কি করব? এত কমতা রেখে দিব তারে? একটা মেয়ে মারা গেছে শোনার পরে লজ্জা শরম। এতবার বললাম যাও গা, তাও যায় না।
মানুষ তো সহজে লাগতাছে পোলাডারে। একটা কাজ করো না, একটা গামছা নিয়ে যাও, বা মুইসা একটা ছাতা দিয়া ওরে বিদায় করে দাও।
তুমি শুকনা মুড়ি দিছো কেন আমারে? তোমার না বলছে মরিচ আর পেঁয়াজ দিতে। তুই দাঁড়াচ্ছিস কেন? যা যা ভিতরে। তুমি কি পাগল হয়ে গেছো? এই বৃষ্টিতে দাঁড়া দাঁড়া ভিজলে কি তোমার কাছে মৌ চলে আসবে? তুমি মরে পেয়ে যাবা। তোমার কতবার বলছে চলে যাও, তুমি তাও তুমি মতো দাঁড়ায় আছো এখানে।
আসার সময় আমার মোবাইল আর মানিব্যাগটা চুরি হয়ে গেছে। যেতে গেলে একটু পরে তো রাত হয়ে যাবে। আমার না এখান থেকে যেতেও ইচ্ছা করছে না। মনে হচ্ছে যে মৌ আমার আশেপাশেই আছে কি না। আজকে রাতটা, কালকে সকালে চলে যাব।
এই সুযোগ নাই আমার, আমি পারবো না। আর তোমার জন্য আমি বিল্ডিং এ তুলতে পারবো। এক কাজ কর, দিনে সন্ধ্যা হইলে কিন্তু বিপদে পড়ে যাবে। ও বুঝছি। এই ধরো, এই পাঁচশো টাকা রাখো, রাখো, হাত ধরো, ধরো। বাস স্ট্যান্ড আছে, ওইখানে যাও গিয়া গাড়ি তুই ঢাকা চলে যাও।
আরশি, কি করছিস সেটা তুই নিয়ে আসছিস কেন রে? না হুম কি বলছিস আর কি করলি? নিয়ে যা এখান থেকে, তাড়াতাড়ি নিয়ে যা।
আমি জোর করছি, তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ তুমি এখান থেকে চলে যাও। তুমি কি পাগল নাকি? হ্যাঁ
কেন করছো এমন? হ্যাঁ,
এখন এগুলা কথা বলার সময় নেই, তুমি যাও এখান থেকে, যাও।
তা আমার তো কিছু কথা ছিল।
কথা হবে না এখানে মাহিন, তুমি এখান থেকে চলে যাও প্লিজ।
একটা প্রশ্ন।
কোনো প্রশ্ন হবে না, কোনো কথা হবে না, তুমি যাও এখান থেকে, যাও।
তো না নিয়ে যাও না।
ঠিক আছে, থাকো।
কেমন আছো তুমি?
ভালো।
আমি ভালো নাই, গতকাল থেকে অনেক জ্বর। তোমার জন্য কোনো সমস্যা? ছোট থেকেই আমি যদি কিছু চাই আর সেটা যদি সেই সময় না পাই।
তুমি তো আমার সাথে মিথ্যা কথা বলছো।
কাজী হয় স্যার।
জি স্যার, কাজ।
ওরা ওরা কি নিয়ে কথা বলতেছে?
ওই যে পড়াশোনা নিয়ে কথা বলছে আর কি স্যার। কাউকে কিছু বলতে চাই, বলতে পারি না, তাই জ্বর আসে। তো থামানো দরকার, তাই না বলো?
I love you Mou. You mind?
এই তুমি বলতেছো পড়াশোনার কথা বলতেছে, হাঁটু গেড়ে গেলে কিসের পড়াশোনা?
স্যার বুঝে নাই তো, অ্যাসাইনমেন্টটা মনে হয় প্র্যাকটিক্যালি বুঝাই দিচ্ছে আর কি স্যার।
অ্যাসাইনমেন্ট বোঝাই দিচ্ছে।
যার সাথে বিয়ে হবে তোমার, সে তোমাকে অনেক আদর করবে। ভালো থেকো। আসি।
I love you too.
তারপর Thailand, Singapore, Europe, America, Dubai. টাকা টাকা। তোমার লক্ষ্য তো একটাই, টাকা, শুধু টাকা। না না, তোমার কথা বলছি না। সত্যি আমি আমার জীবনে এই প্রথম একটা মেয়েদের একদম টাকার প্রতি কোনো লোভ নেই, একেবারেই নেই। কিন্তু যা লোভ আছে আমার সবচেয়ে দামি সম্পদের দিকে। Shut up! Just shut! কি ভেবেছো তুমি? আমি কিন্তু এতদিন সবকিছু অবজার্ভ করেছি, সবকিছু জেনে ফেলেছি তুমি কোথা থেকে উঠে এসেছো। আমার চারটি পালা কুকুর দাঁড়িয়ে আছে। তুমি তুমি যদি ওদের খাবার হতে না চাও, এক্ষুনি তুমি এই শহর ছেড়ে চলে যাবে, এক্ষুনি চলে যাবে।
ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে মানুষটা আমাকে ভালোবাস, তার ভালোবাসার কথা যখন সবার সামনে বললো, আমি, কারণ মানুষটা আসলে ভালো, কিন্তু তার পরিবার আমাকে কোনোদিন মেনে নেয় নাই, আমাকে বাধ্য করছে তার কাছ থেকে দূরে চলে আসতে। তোমাদের কাছে তোমরা মনে করছো যে আমার জন্য দরকার ভালো পাত্র খুঁজে বিয়ে দেয়া, তোমাদের সিদ্ধান্ত মেনে নিছি। যে মানুষটার সাথে সংসার করলাম, যে মানুষটার সংসারে গেলাম, তুমি বুঝায় বললাম আমার একটু স্বাভাবিক হওয়ার জন্য সময় দরকার, কথাটা বুঝলো না, জানে আমার কথা শোনে নাই কখন। তার যখন প্রয়োজন, তার আকাঙ্ক্ষা, তার প্রয়োজনটা সে মিটায় নিচ্ছে। আমি যখন ইচ্ছা করে দিতে চাই নাই, সে আমার পাওনাটা নিয়ে নিচ্ছে। আমি খারাপ হোক ভালো হোক যাই হোক, তার সাথেই করতে হবে। আমি সংসারে যখন পা রাখছি, শুধু আমার লাশ। তাই আমার স্বামী সংসার দায়িত্ব ছেড়ে তোমার সাথে চলে যেতে পারি না।